আওয়ামীলীগ কীভাবে কি কার পরামর্শে চলে, কিছু অবাক করা তথ্য সামনে আনলো বারো দলীয় জোট। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি এগারো মার্চ চব্বিশ, ঘটনা একটু আগের। বারো দলীয় জোট নিজেদেরকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ করতে সক্ষম হচ্ছে। বিএনপি এখন পর্যন্ত পরীক্ষায় পাশ করতে পারেনি। কি পরীক্ষায়? ভারতের আধিপত্যবাদের বিরোধিতায় সোচ্চার হওয়ার পরীক্ষায়। বিএনপি এখনো মিনমিন করছে। যতটুকু সামনে এগিয়েছিল আমির খসরু এবং মির্জা ফখরুলের মুক্তির পর বিএনপি আবার ততটুকু পিছিয়েছে। ভারত প্রশ্নে বিএনপি এখন একটা অ্যাম্বিগুয়াস অবস্থানে আছে, ক্লারিফাই করতে পারছে না অবস্থানকে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর কোনো কর্মসূচি দিতে পারছে না, মাঠে নামতে পারছে না। কিন্তু একই দশা গণতন্ত্র মঞ্চের, তারাও কঠোর হতে পারছে না, ভারত প্রশ্নে তাদের অবস্থান ক্লারিফাই করতে পারছে না, অস্পষ্ট। ভারতের বিরোধিতা করা ঠিক হবে কি হবে না, মানে দালালি মানসিকতা বিএনপিরও আছে, গণতন্ত্র মঞ্চেরও আছে। কিন্তু বিএনপির শরিকদের মধ্যে বারো দলীয় জোট পরীক্ষায় পাশ করেছে। তারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। তারা অলরেডি ইন্ডিয়া আউট প্রোগ্রাম সর্বপ্রথম রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে রাজপথে নিয়ে এসেছে এবং পুলিশের বাধার সম্মুখীন হয়েছে। দেখো, রাজপথে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন নিয়ে এসেছে বারো দলীয় জোট প্রথম রাজনৈতিক দল হিসাবে, যদিও গণঅধিকার পরিষদের একাংশ করছে। অতএব ভারতের বিরুদ্ধে বারো দলীয় জোট যে সোচ্চার, তারা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তাদের কথাবার্তায় এগুলো রিফ্লেকশন আমরা দেখি। প্রতিবেশী দেশের নীল নকশায় চলছে আওয়ামী তন্ত্র, বারো দলীয় জোট সাফ জানিয়ে দিয়েছে। এটা অবাক করা তথ্য। এর মানে আওয়ামীলীগ কীভাবে কি কার পরামর্শে চলছে, কি কোন নকশায় চলছে, এগুলোর উত্তর হচ্ছে ভারতের নকশায়, তাও আবার নীল নকশায় চলছে আওয়ামীলীগ, আওয়ামী তন্ত্র। ক্লিয়ার কথা। এই সাহসিক তথ্য, এই সাহসী কথা বারো দলীয় জোট বলছে, কিন্তু বিএনপি কিন্তু এভাবে বলছে না। বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল। বিএনপি সমমনা বারো দলীয় জোটের নেতারা বলছেন, প্রতিবেশী দেশের নীল নকশায় এখন চলছে আওয়ামী তন্ত্র। ওই দেশের ইন্ধনে আওয়ামীলীগ আরও বেপরোয়া হয়ে উঠেছে। দেশের সাধারণ মানুষের পকেট কেটে সরকারি দলের লোকজন রাশিয়ার অলিগার্কদের মতো বিত্ত বৈভবের মালিক হচ্ছেন। তাদের লুটেরা সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য লাগামহীন বাড়ছে আর সাধারণ মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। Absolutely right. Bharat দলীয় জোটের নেতাদের বক্তব্যগুলো ইদানিং দেশপ্রেমের প্রতিচ্ছবি পাওয়া যায় এবং তারা বাস্তব ভিত্তিক কথা বলেন। এই কথাগুলোর সাথে আমরা একমত এবং যেহেতু তারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, আমরা বারো দলীয় জোটের নেতাদের বক্তব্য ছড়িয়ে দিতে চাই।
একটা কর্মসূচি শেষে একদিন আগে, আমরা একদিন পরে বিশ্লেষণ করছি, বারো দলীয় নেতারা এইসব কথা বলেন। তারা লিফলেট বিতরণ করছেন যেখানে লেখা আছে, আওয়ামী সরকার গায়ের জোরে ভোট চুরির মাধ্যমে দেশ পরিচালনা করে আসছে। তারা লুটপাট করতেই সিন্ডিকেটের মাধ্যমে বিদ্যুৎ, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বাড়িয়েছে। এই সিন্ডিকেট সরকার এই সিন্ডিকেট সরকারকে না বলুন। একই সঙ্গে সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা, বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপের প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জন আহ্বান জানানো হয়। দেখেন, একবারে মূল জায়গায় বারো দলীয় জোট হিট করতে পেরেছে। এটা বারো দলীয় জোটের একটা চমৎকার অবস্থান এবং দূরদর্শিতা। একেবারে বারো দলীয় জোট যে দুইটা সেন্টেন্স ব্যবহার করেছে, এই দুই সেন্টেন্সের যে ওয়েট, সারাদিন বকবক করলেও সেই ওয়েট হবে না। ভারতের আধিপত্যবাদের বিরোধিতার অংশ হিসাবে বাংলাদেশের রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপের প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান, এটার ওয়েট কয়েকশো মিলিয়ন টন, এই সেন্টেন্সটার ওয়েট রাজনীতিতে। অথচ এটা বিএনপির লিফলেটে নাই বা বিএনপি বলতে পারছে না, কিন্তু বারো দলীয় জোট বলছে। আবার সীমান্তে হত্যার বিরুদ্ধে বারো দলীয় জোট সোচ্চার। এগুলো ঘটনা কয়েকদিন কিছুদিন আগের, কিন্তু চুপ করে থাকবে না এ বিষয়ে সোচ্চার। মানে আসল জায়গায় বারো দলীয় জোট হাত দিতে পেরেছে। জামাত এবং বারো দলীয় জোটের রাজনীতি এখন সঠিক গতিতে সঠিক পথে চলছে। আমরা খুশি হতাম এবং ধন্যবাদ জানাতাম, এবং এটা হওয়া উচিত ছিল যে বিএনপির লিফলেটেও জামাতের লোকজন যে রাজপথে মিছিল করেছে সেখানে ভারতের বিরুদ্ধে স্পষ্ট বলেছে অনেকেই। বিএনপির লিফলেটও যদি বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক সহ বিভিন্ন বিষয়ে, শুধু রাজনীতি না, রাজনীতি অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপের প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জন, এরকম একটা স্লোগান, এই হেভি ওয়েট একটা স্লোগান বিএনপির লিফলেটে লেখা থাকলে তোল পার হতো, কিন্তু নেই। জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম বলেন, ভারত প্রকাশ্যে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, আর এই সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলেছে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় ভারত তাদের পাশে ছিল এবং গণতন্ত্রকে রক্ষা করেছে। এটা মুখ ফসকে স্বীকার করে ফেলেছেন কার্যত, কেমন পাশে ছিল। আওয়ামী কিছু আওয়ামী লীগের কিছু হালুয়া রুটি উচ্ছিষ্ট ভোগকারী ছাড়া দেশের সকল গণতন্ত্রকামী মানুষ আজ ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। ভারত ভারতও এই সরকারের এই সরকার ভয় দেখিয়ে দেশের জনগণকে দাবিয়ে রাখতে চাচ্ছে। ভয় দেখিয়ে দাবিয়ে রাখা যাবে না, তাদেরকে চরম মূল্য দিতে হবে। ক্লিয়ার কথা, স্পষ্টবাদী রাজনীতি। এই রাজনীতিকে আমরা স্বাগত জানাই। জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা বলেন, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস ও ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় হস্তক্ষেপ বন্ধ, এদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইল ভারতীয় পণ্য বর্জন আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে। আশা করি ভারতের সুবুদ্ধির উদয় হবে, তারা দেশের জনগণের অধিকার আদায়ে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে তাদের যথাযথ ভূমিকা পালন করবে। চমৎকার কথা, সব নেতারাই ভারতের বিরুদ্ধে সোচ্চার, কিন্তু বিএনপি কেন সোচ্চার হচ্ছে না? আমাদের এই প্রশ্ন।